Hi everyone, welcome back to my channel Suvashree'sLifestyle. আজকে সানডেতে বাড়ি আসার দিন। অনেক কষ্ট করে আসা, মানে এখন ট্রেনেরও এত সময় সমস্যা চলছে, প্রত্যেকটা ট্রেন এত লেট। তো যাই হোক, এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে বসে গেছি। তো আজকের লাঞ্চ স্পেশাল ছিল মাটন, মাটন স্পেশাল লাঞ্চ। তো আমার জন্য থালা রেডি হচ্ছে, দেখুন লাঞ্চ থালি। তো রেসিপিতে রয়েছে মাটন, সবজি দিয়ে ডাল, ডালটাও খুব দারুণ হয়েছিল, আর আছে দই, স্যালাড, ধনেপাতার চাটনি, টক মিষ্টি ঝাল আর পাঁপড়, পাঁপড়টা পোড়া পাঁপড়। তো এই ছিল আজকে লাঞ্চে। একদিনের জন্য বাড়িতে আসা, তো বাড়িতে এলে একটু ভালো খাওয়াটা হয়। জানি একদিনে কোনোটা ভালো মতন কিছুই হয় না, কিন্তু তবু একদিনের জন্য বাড়িতে আসতে মন চায়। বাড়িতে আসলে একটু রিল্যাক্স হয় আর একটু সবার সাথে দেখা হয়, মেন হচ্ছে ওইটাই। সারা সপ্তাহ ধরে শুধু কাজের চাপেই যাই। তো আবারও কাল থেকে, সোমবার থেকে আবারও কাজের চাপ রয়েছে, তো কিছু করার নেই, এর মধ্যে জীবন চলছে। তো যাই হোক, লাঞ্চটা করে নিচ্ছি সুন্দর। আর আজকে মাটনটা দেখে তো দারুণই লাগছে, খুব সুন্দর হয়েছিল। দাদা করেছে আজকে স্পেশাল, দাদা করেছে মাটনটা। মায়ের সাথে মা হেল্প করে দিয়েছে আর দাদাই করেছে। দাদা বললো আমি করব। তো সুন্দর করে থালাটা সাজানো হয়েছে আমার জন্য। এবার আমি খেয়ে নিচ্ছি চটপট করে।
আর দারুণ টেস্ট হয়েছিল মাংসটা, এত সুন্দর সিদ্ধ হয়েছিল। মাটন যদি সেদ্ধ না হয় সেটা আমার কিন্তু একদমই ভালো লাগে না। অনেকে কম সেদ্ধটাই বেশি পছন্দ করে, কিন্তু আমার মাটন সেদ্ধ না হলে একটুও ভালো লাগে না, মানে ছেড়ে ছেড়ে খেতে একদম পছন্দ লাগে না। তো বেশ সুন্দর সিদ্ধটা খুব ভালো হয়েছিল। আর বাড়ির মাংস ছাড়া আর কোথাও ঠিক পোষায় না, হোটেলে তো কোনো মাংসই আমার পছন্দ লাগে না। তো যাই হোক, খুব সুন্দর হয়েছিল আজকে লাঞ্চটা। তারপর অ্যাজ ইউজুয়াল দই, মিষ্টি দই খেয়ে নিচ্ছি। তারপর পরপর লাইনে আছেই পান আছে, ফল আছে। তারপর একটু ঘুমোবো, খুব ক্লান্ত আছি, সারা সপ্তাহ ধকলটা একদিনে জাস্ট একটু রিল্যাক্স। তো একটু সন্ধ্যা পর্যন্ত ঘুমোবো, তারপর উঠে আবার একটু সামান্য সবার সাথে গল্প টল্প করে আজকের দিনটা শেষ হয়ে যাবে। তো আজকের লাইফস্টাইলটা আপনাদের সামনে তুলে ধরলাম। স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, সব হয়ে গেছে, এরপর ঘুমাবার টাইম। বাড়িতে আসা মানে একটার পর একটা খাওয়া লেগেই আছে। খেলাম হচ্ছে মাংস, লাঞ্চে মাংস ছিল। আজকে সানডে, তো বাড়িতে এসে লাঞ্চে আজকে মাংস হয়েছিল, মাটন হয়েছিল। যেহেতু আমি আসি সানডের দিনে, সব একসাথে থাকলে একটু মাংসটা হয়, একটা দিন ছুটির দিন, আর সারা সপ্তাহ তো কাজেই যায়, আজকের দিনটা একটু রিল্যাক্স। আর বাড়িতে এসে একটার পর একটা খাওয়া, এই স্নান টান করে ভাত মাংস খেলাম, তারপর দই খেলাম, তারপর খাবো হচ্ছে পান, এটা তো মাস্ট আমাদের থাকেই। তারপর আবার রেডি আছে ফল, ফলের মধ্যে আজকে আছে আঙুর, নাহলে কটা নিয়েছি, বেশি নিয়ে নি, কারণ কি বেশি ফলের মধ্যে মুসম্বিটা বেশ ভালো লাগে। তো আঙুরগুলো পরে খাবো, একটু রেস্ট করবো, শুবো, তারপর 3টার দিকে উঠে খাবো। 3টা পানটা খেয়ে নিচ্ছি। মায়ের জন্য একটু রাখবো, কিন্তু মা খেতে পছন্দ করে না, বলি কিন্তু খাবো না বললো, খেয়ে নিই পুরোটা। দারুণ, আমাদের আদার পানটা সত্যি দারুণ। আমি যেখানে কাজ করি বাঘমুন্ডিতে, ওখানেও কিন্তু এরকম পান পাওয়া যায় না, যেমনই হোক এখানের মতো নয়। তো যাই হোক, আমি শুয়ে নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। তো একটা দিন একটু সুখ, একটু শান্তি, বাড়িতে একদিনের জন্য বা এক ঘন্টার জন্য বা ক ঘন্টার জন্য আসলেও অনেকটা শান্তি বা বেশ রিল্যাক্স লাগে। কেন কি সারা সপ্তাহটা যা দৌড়ঝাঁপের মধ্যে কাজের চাপে যায়, একটুও মানে ভালো লাগে না। তো সেই জন্য কষ্ট হলেও একটা দিনের জন্য আসি। আবার কাল থেকে একই লাইফ শুরু। তো কিছু করার নেই, ভালো লাগে না। রাতটা পেরোলে আবার সোমবার, মানডে যে কেন আসে ওটাই ভাবি। সানডে আসে যখন শনিবার দিনের রাত থেকে খুবই মনটা ভালো লাগে, বেশ ফুর্তি ফুর্তি ভাব লাগে যে না বাড়ি যাব বা একটু রিল্যাক্স, একটা দিন একটু শান্তি। আমাদের কাছে শান্তি কোনো দিনই নেই, তবুও চেষ্টা করি রবিবারটাকে একটু ফাঁকা রাখার, একটু মাইন্ডটাকে ঠিক রাখার। তো চলো এরপর শুয়ে যাব, নেক্সট তাহলে আবারও দেখা হচ্ছে, বাই।